এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সবথেকে গুরুত্বপূর্ণ এবং আলোচিত বিষয় হচ্ছে NCP এবং বাংলাদেশ Jamaat ইসলামের মধ্যে কোনো ধরনের জোট হচ্ছে কিনা। এখন পর্যন্ত যদিও Jamaat ইসলাম এবং NCP র পক্ষ থেকে কোনো ধরনের বিবৃতি প্রদান করার মাধ্যমে এটা নিশ্চিত করা হয়নি যে আসলে তাদের ভিতর কোনো ধরনের কোনো জোট হয়েছে কিনা, তবে রাজনৈতিক মহলে একটা গুঞ্জন চলছে যে NCP এবং Jamaat এর মধ্যে হয়তোবা কোনো ধরনের জোট গড়ে উঠছে। কিছুদিন পূর্বেই NCP র বিভিন্ন উচ্চ পর্যায়ের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ থেকে শুরু করে ছাত্রদের দুজন উপদেষ্টাও Jamaat ইসলামকে টার্গেট করে বিভিন্ন ধরনের নেতিবাচক কথা বলছিল। শুধু তাই নয়, Jamaat ইসলামের যুদ্ধ অপরাধের ইস্যুটাকে সামনে নিয়ে এসে এক প্রকার Jamaat কে আত্মঘাতমূলক কথাবার্তা বলে তাদেরকে বয়কট করার চেষ্টা করছিল এবং জনগণের থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছিল। কিন্তু হঠাৎ করে রাজনৈতিক পরিবর্তন হয়েছে এবং রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তিত হয়েছে এবং বিভিন্ন টালমাটাল পরিস্থিতি শেষে এই মুহূর্তে NCP বুঝতে পেরেছে যে তাদেরকে যদি রাজনৈতিকভাবে শক্তি অর্জন করতে হয় এবং ভবিষ্যতে তাদের যে এজেন্ডা, সেই এজেন্ডা যদি নির্বাচনের মাধ্যমে বাস্তবায়ন করতে হয় তাহলে অবশ্যই তাদের Jamaat এর সাথে জোটবদ্ধ থাকা ছাড়া অন্য কোনো উপায় নাই। তবে Jamaat এর কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার মোহাম্মদ তায়ের উনি স্পষ্ট করে জানিয়েছেন যে NCP র সাথে আসলে Jamaat এর এই মুহূর্তে কোনো জোট হবে কিনা। ডাক্তার মোহাম্মদ তাহের বলেছেন এক সাংবাদিকের প্রশ্নের জবাবে, NCP র সাথেও তাদের জোট হতে পারে, তবে এক্ষেত্রে অবশ্যই চারটি কন্ডিশন পূরণ করতে হবে। যদি NCP এই চারটি কন্ডিশন বা শর্ত যদি মেনে নিতে পারে বা পূরণ করতে পারে, সেক্ষেত্রে কেবল Jamaat ইসলাম NCP NCP র সাথে তারা জোটবদ্ধ হবে। Jamaat এর পক্ষ থেকে চারটি শর্ত ছড়িয়ে দেওয়া হয়েছে। এক নম্বরে বলা হয়েছে, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে কোনো ধরনের কোনো আপোষ চলবে না। অর্থাৎ একমাত্র NCP বলে নাই, যে কোনো রাজনৈতিক দল যদি তাদের ভিতরে দেশপ্রেমিক মেন্টালিটি থাকে এবং তারা যদি প্রকৃত অর্থে দেশপ্রেমটাকে অগ্রাধিকার দেওয়ার মাধ্যমে রাজনীতি করতে চায়, সেক্ষেত্রে অবশ্যই তাদের সাথে Jamaat এর জোটবদ্ধ হওয়ার একটা সুযোগ থাকবে। তবে Jamaat ইসলাম মনে করে যদি কোনো রাজনৈতিক দলের ভিতরে দেশপ্রেমিকতা এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার মেন্টালিটি না থাকে তাহলে তাদের সাথে কোনো ধরনের জোট নয়। দ্বিতীয় পর্যায়ে টেকসই গণতান্ত্রিক ব্যবস্থা, অর্থাৎ শুধুমাত্র গণতান্ত্রিক ধারা বা গণতান্ত্রিক ব্যবস্থা দেশে রয়েছে এটা মুখে মুখে বললে হবে না, বাস্তবে তার প্রতিফলন ঘটাতে হবে। যেমন বিগত সরকারের সময় দেখা গিয়েছে যারা তারা পরপর তিনবার অবৈধ নির্বাচন দিয়েছে, যে নির্বাচন ছিল সম্পূর্ণ এক পেশে এবং সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন ছিল না। অর্থাৎ এক কথায় ডামি নির্বাচনের মাধ্যমে তারা এই তিনটি নির্বাচন উপহার দিয়েছিল এবং জাতির সাথে এক প্রকার তামাশা করেছিল।
আর এটার কারণে Jamaat মনে করে যে তিনটা নির্বাচনের মাধ্যমে মূলত দেশের গণতন্ত্রকে টুপি টুটি চেপে হত্যা করা হয়েছে। তাই এখন যেহেতু গণতান্ত্রিক ধারা বা গণতান্ত্রিক প্র্যাকটিস করার একটা সুযোগ তৈরি হয়েছে, এই মুহূর্তে Jamaat এর সাথে যদি NCP জোটবদ্ধ হতে হয় তাহলে অবশ্যই টেকসই একটি গণতান্ত্রিক ধারার প্রতি তাদের বিশ্বাস থাকা লাগবে। তৃতীয় পর্যায়ে সুষ্ঠু নির্বাচন, অর্থাৎ শুধুমাত্র নির্বাচন হলে হবে না এবং যেন তেন নির্বাচন হলে হবে না, নির্বাচনটি হতে হবে সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচন। যেমন এই মুহূর্তে দেশের বৃহত্তম দল হিসেবে BNP নির্বাচনের কথা বললেও বা তারা ডিসেম্বরের পূর্বেই নির্বাচন দিতে হবে এভাবে প্রধান উপদেষ্টার কাছে তাদের দাবি দাওয়া তুলে ধরলেও Jamaat কিন্তু এই দাবির পক্ষে তারা একমত নয়। তারা উল্লেখ করেছে সর্বপ্রথম সংস্কার এবং বিচার ব্যবস্থা বা বিচার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরেই কেবল একটি সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আর এ ধরনের নির্বাচনের পক্ষেই Jamaat তাদের অবস্থান জানিয়েছে এবং এটা আয়োজন করতে যদি সময় দিতে হয় বা সময় যদি আরও প্রয়োজন হয় অন্তর্বর্তী সরকারের, তাহলে সে সময় দিতেও রাজি আছে Jamaat ইসলাম। চতুর্থ পর্যায়ে তারা যে কথাটি বলেছে সেটা হচ্ছে দুর্নীতির সাথে কোনো আপোষ চলবে না, অর্থাৎ সম্পূর্ণ দুর্নীতি মুক্ত একটি রাজনৈতিক দল উপহার দিতে হবে। যদি NCP র ভিতরে কোথাও কোনো ধরনের দুর্নীতি হয়ে থাকে বা কোনো নেতাকর্মী যদি দুর্নীতি করে বা তাদের যদি নীতি আদর্শ যদি দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার কোনো ধরনের নীতি আদর্শ তাদের থাকে বা এক কথায় দুর্নীতির প্রতি যদি তাদের কোনো সহনশীল মেন্টালিটি থাকে, তাহলে সেক্ষেত্রে কখনো Jamaat এর সাথে NCP র ঐক্য বা জোট হবে না। তো এই চারটি শর্ত জড়িয়ে দেওয়া হয়েছে Jamaat এর পক্ষ থেকে। বলা হয়েছে শুধু NCP বলে নয়, যে কোনো রাজনৈতিক দলই যারা সুষ্ঠু গণতান্ত্রিক ধারায় বিশ্বাস করে, যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে এবং টেকসই গণতান্ত্রিক ধারা বজায় রাখার মাধ্যমে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতা গ্রহণ করতে চায় এবং দুর্নীতি মুক্ত থাকতে চায়, এ ধরনের মেন্টালিটি বা এই চারটি শর্ত যাদের ভিতরে থাকবে তাদের সাথেই Jamaat এর জোট হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই মুহূর্তে যে NCP র সাথে জোট হবে না এটা উড়িয়ে দেওয়া যায় না, অর্থাৎ যে কোনো সময় NCP র সাথে জোট হবে যদি NCP এই চারটি শর্ত মেনে নিতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় বাংলাদেশের রাজনীতিতে Jamaat ইসলাম এবং NCP কি জোটবদ্ধ হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে কিনা? যদি আপনাদের মনে হয় যে প্রয়োজনীয়তা আছে তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। Thanks for watching.